Hi friends, welcome back to my channel. তোমরা দেখছো Rakhi Mahanta চ্যানেল। তো রেডি টেডি হয়ে সবাই বেরোইছি একসঙ্গে, দেখো।
ওরে বাবা, পিছন দিকে কেরিয়ার হয়ে গেছে।
তো চলো কোথায় যাচ্ছি বলো তো, গেস করো কোথায় যাচ্ছি।
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি।
আজকে এখানে এত গরম পড়েছে বলার মতন না। দেখছো, এতক্ষণে হয়তো বুঝতে পেরেই গেছো যে আমরা কোথায় আসছি।
আমরা সবাই মিলে আসছি রামনবমী মেলায়। বালুরঘাটে কি বলতো, রামনবমীর দিন আমরা সবাই হচ্ছে নদীতে স্নান করতে আসি। নদীতে স্নান টান করে এই যে দেখো তিলক টিলক কেটে টেটে ঠাকুরকে ভোগ টোগ দিয়ে, আর এদিকে চলছে আবার আমাদের খাওয়া দাওয়া। ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে টোরে তারপরে এই যে ঢুকছি মেলাতে।
মাটির জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাটির জিনিসগুলো দেখতে।
মেলায় একটু ঘুরে টুরে তারপরে
আর এই দেখো সোনু আমার মায়ের হাত ধরে যাচ্ছে, ঠাকুরের কাছে আমরা যাচ্ছি।
গুড্ডু আয়, হারাই যাবি।
ভিতরে এত ভিড়, ভিতরে যাওয়া যাবে না, বাচ্চাকে নিয়ে ভিতরে যাওয়া যাবে না, ওই জন্য আমরা বাইরে থেকেই প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম ওখান থেকে।
তারপর আমার ছেলে দেখো এটা মিক্স ফ্রুট আইসক্রিম, ওটা খাবে বলছিল, তাই ওকে এক প্লেট কিনে দিলাম। তারপর চলে আসলাম লস্যি খেতে, একটু লস্যি খাওয়া হলো সবাই মিলে, তারপর খেয়ে দে তারপর বাড়ি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।